গুগল ক্রোম ব্রাউজারে কিন্তু আপনাকে ঢুকতে হবে ঢুকে ওখানে আপনার ফেসবুক পেজের পেজটা সিলেক্ট করে নেবেন নেওয়ার পরে এখানে কন্টেন্ট আছে কন্টেন্ট আপনারা চাপ দিবেন কন্টেন্টে চাপ দেওয়ার পরে সরাসরি আপনারা ভিডিওর যে ডিটেইলস আছে সেটা আপনারা ই করবেন পরে যে এখানে পাশে দেখতে পাচ্ছেন শুরু থেকে বর্তমান পর্যন্ত যত ভিডিও আছে এটা আগে সিলেক্ট করে নেবেন সিলেক্ট করে নিয়ে ভিডিওর যে স্ট্যাটাস নামে যে একটা অপশন আছে এই স্ট্যাটাসের মধ্যে দেখবেন যে এখানে কোনো ইয়েলো চিহ্ন আছে কিনা এই স্ট্যাটাসের মধ্যে যদি গোল যে জায়গাটা আছে এখানে যদি কোনো ইয়েলো চিহ্ন থাকে তাহলে ভিডিওটা আপনি ডিলিট করে ফেলবেন এবং এখানে যদি কোনো রেড কালার থাকে তাহলে ভিডিওটা আপনি ডিলিট করে ফেলবেন এছাড়া ব্যতীত আপনারা যত ইয়েলো রেড থাকবে সমস্ত ভিডিও আপনি ডিলিট করে ফেলবেন তার মানে এই ভিডিওতে আপনার সমস্যা আছে আছে কপিরাইট কোনো ধরনের ইস্যু আছে কোনো ধরনের কোনো প্রবলেম আছে যার কারণে ইয়েলো চিহ্ন দিছে এবং অথবা আপনার রেড কালারের চিহ্ন দিচ্ছে এইভাবে ভিডিও গুলো আপনার পুরো সমস্ত পেজের ভিডিওগুলো চেকিং করে তারপরে কিন্তু আপনারা দেখবেন যে ফেসবুকের যে টার্গেট দিছে সেই টার্গেটগুলো ফুলফিল আছে কিনা

পেজ সিলেক্ট করে তারপরে ভিতরে যাবেন এখানে ডেসক্রিপশনে ওখানে আপনারা স্ক্রিনশটটা টাড করে নিবেন এই নেওয়ার পরে এই স্ক্রিনশ করে বাংলায় আগে অন্য একটা জায়গায় রাখবেন যে আমি নিয়মিত ভিডিও কন্টেন্ট আমি দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি কিন্তু আমাকে অ্যাডস অন রিলস বা ইনস্টাম অ্যাড আমাকে দেওয়া হচ্ছে না বিদায় আমাকে অ্যাডস অন রিলস বা ইনস্টাম অ্যাড দেওয়ার জন্য বিনীতভাবে আবেদন করছি রিকোয়েস্ট করছি বা আবেদন করছি এই কথাটা জাস্ট আপনারা ইংলিশে ট্রান্সলেশন করে আপনারা এই কথাটা আপনারা ওই যে অপশনটা আছে এখানে আপনারা কপি পেস্ট করে এখানে বসাবেন এবং নিচে জাস্ট লিখবেন থ্যাংক ইউ ভাই আপনার নাম দিবেন মেইল অ্যাড্রেস দিবেন এবং ওলা আপনার প্রোফাইলে একটা পেজের একটা লিংক দিয়ে দিবেন যে পেজের সমস্যা বা ইনস্টাগ্রাম বা অ্যাডসন রিলস আসতেছেন এই পেজের লিংকটা এখানে দিয়ে দিবেন দিয়ে দিয়ে তারপর রিপোর্ট করবেন যদি আপনার আইডিটা কোয়ালিফুল হয় এবং যদি আপনার আইডিটা কোয়ালিটি ফুল হয়ে থাকে তাদের কাছে মানে আপনার পাওয়ার যোগ্যতা যদি হয়ে থাকে সেক্ষেত্রে এক দুই সপ্তাহের মধ্যে আপনাকে অ্যাডসন রিলস বা ইনস্টাগ্রাম অ্যাড তারা কিন্তু আপনাকে দিয়ে দিবে সকলেই ভালো থাকবেন ধন্যবাদ থ্যাংক ইউ এভাবেই কিন্তু আপনি আপনার পেজটাকে অ্যাডসঅন রিলস বা হল ইনস্টাম অ্যাড কিন্তু সেটা আনতে পারবেন